আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের এমন একটা জিনিস দেখাবো যা আপনারা শুনলে চমকে যাবেন। আমি এখন যেই জিনিসটা খুলতেছি সেটা জানি না কি, কিন্তু আমি জানি এটা যে এটা একটা বান, কুফরি শিরকি। এটা যে করে আল্লাহ তাআলা তাকে জীবনে কোনোদিন ক্ষমা করে না। জানি না কার সাথে আমাদের শত্রুতা, কিন্তু এটা দিয়ে মানুষকে খুব সহজে মারা যায়। মানুষকে লুলো, প্রতিবন্ধী, কানা সব কিছু এটাতে বানান যায়। এক কথায় এটা হলো কালো জাদু। কালো জাদু অনেক ধরনের হয়। কিছু মানুষ তার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য কালো জাদু করে, এগুলো একটা কুফরি শিরকি। আর কিছু কালো জাদু আছে যেগুলো মানুষকে অতি শীঘ্রই ধ্বংস করে দেয়, মানে মানুষকে ধ্বংস করে দেয়, মৃত্যুর পথে নিয়ে যায়। এই বান উর্ফে কালো জাদু, এই কালো জাদু দিয়ে, এই বান দিয়ে পৃথিবীর সব কিছুই পাওয়া সম্ভব। আর আপনারা এই কাপড় টুকরো দেখছেন, চারটা কাপড়ের টুকরো এমনভাবে কাটছে, চারটাই সমান। তার জন্য মা বোনেরা এবং ভাইয়েরা সবাই আপনারা আপনাদের জিনিসপত্র খুব করে রাখবেন। মাথার চুল বোনেরা আপনারা কোনো জায়গায় ফেলে দিবেন না। বাহিরে কোনো জায়গায় মাথার ক্লিপ, চুল, এগুলো জামা মামা সব কিছুই এগুলো কোনো জায়গায় করে রাখবেন না। কারণ যারা শিরেক করে, মুশরিক করে, আল্লাহ কাফের, তারা কিন্তু এগুলো আপনার নিয়ে খারাপ কাজে লাগাবে, আপনাকে তার খুব সহজেই বশে আনবে। এগুলো করা হারাম, কুফুরি, শিরিক। আর আল্লাহ তাআলা এগুলো মানুষকে কখনোই জান্নাত দেন। আল্লাহ তাআলা বলেছেন প্রত্যেকটা মানুষই একদিন না একদিন জান্নাতে যাবে, হিন্দু হোক, খ্রিস্টান, বৌদ্ধ যাই হোক, সবাই একদিন না একদিন পাপের বোঝা হালকা হলে একদিন না একদিন জান্নাতে যেতে পারে। কিন্তু একটা লোকই যেতে পারবে না যে কুফরি করে এবং শিরকি করে। যে আল্লাহ তাআলার সাথে কুফরি এবং শিরিক করে তারা কখনোই জান্নাতে যেতে পারবে না। এটা আল্লাহ তাআলার হুকুম। আপনারা এই কাপড়খানা যা দেখতেছেন, এটা চারটা কাপড়ের টুকরো তিনখানি করে, আর চারটা কাপড় দিয়েই সুতার মতো সোজা করে বানানো হয়েছে, যা আপনারা দেখলে অবিশ্বাস করতে পারবেন না। পরের পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। হ্যালো বন্ধুরা, এর পরের ভিডিও আসতেছে বান। এই বানটি আমি ছাড়াবো কিভাবে, আগরবাতিতে রাইতে ছাড়াবো, এর জন্য ভিডিওটি কাল আসবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।